হ্যালো এভরিওয়ান, সো এখন আমরা আলোচনা করবো হচ্ছে AC বর্তনীতে ব্যয়িত ক্ষমতা, যে power consume in A C circuit. তো আমরা জানি যে AC সার্কিটে বিভিন্ন টাইপের যে এলিমেন্টস থাকে, সেই এলিমেন্টসের করেসপন্ডিং কিছু ভোল্টেজ ড্রপ হয়। তো ভোল্টেজ ড্রপ হওয়া মানে সেখানে কিছু এনার্জি সে কনজিউম করছে। সেই যে এনার্জিটা সে কনজিউম করছে, সেই সে এনার্জি অ্যাজ এ পাওয়ার, যে বর্তনীতে ব্যয়িত ক্ষমতা, সেটা আমরা বার করতে চাই, power consume by any A C circuit, সেটা আজকে আমরা ক্যালকুলেশনে যাব। তো আমরা জানি যে যদি আমাদের সামনে কোনো ডিসি বর্তনী থাকে, ডিসি বর্তনী মিন্স ব্যাটারি থাকে যেটা যেখানে ভোল্টেজ কনস্ট্যান্ট থাকে, বা কারেন্ট সোর্স থাকে, যেমন হচ্ছে মোবাইলে কারেন্ট সোর্স ইউজ করা হয়। তো সেক্ষেত্রে ভোল্টেজ এবং প্রবাহ যদি থাকে ডিসি বর্তনীর ক্ষেত্রে সমদশায় থাকে, তাদের মধ্যে কোনো ফেজ ডিফারেন্সের চেঞ্জ থাকে না। বাট AC বর্তনীর ক্ষেত্রে কী হয়, AC বর্তনীতে ভোল্টেজ এবং প্রবাহের মধ্যে কিন্তু দশা পার্থক্য থাকে। ডিসি বর্তনীতে কারেন্ট বা ভোল্টেজ সোর্স অলওয়েজ কনস্ট্যান্ট থাকে, অলওয়েজ কনস্ট্যান্ট থাকে পরস্পরের সাপেক্ষে, সেক্ষেত্রে তাদের মধ্যে phase difference zero. But A C বর্তনীর ক্ষেত্রে কী হয়, AC সার্কিটে যে সময় AC ভোল্টেজ দেওয়া থাকে, অল্টারনেটিভ ভোল্টেজ বা অল্টারনেটিভ কারেন্ট যেটা থাকে, সেটা তাদের মধ্যে একটা ফেজ ডিফারেন্স কিন্তু থাকে। তাহলে ফেজ ডিফারেন্স যদি থাকে, তাহলে সেই ফেজ ডিফারেন্স সেটাকে এখন আমরা লিখবো সমীকরণ দ্বারা। তো আমাদের সামনে একটা ভোল্টেজ যদি আমরা গিভেন ধরে নিই, যদি আমাদের সামনে একটা ভোল্টেজ ভি থাকে এবং সেটাকে যদি আমরা V M sine omega t ধরি, তাহলে কারেন্ট যেটা তারও কী থাকবে, একটা ফেজ ডিফারেন্স কিন্তু থাকবে। সেই ফেজ ডিফারেন্সটাকে এটা sine omega t minus theta দ্বারা আমি রিপ্রেজেন্ট করব, যে মাইনাস থিটার একটা ফেজ ডিফারেন্স দুটোর মধ্যে আছে। এখানে থিটা হচ্ছে ভোল্টেজ ও প্রবাহের মধ্যে দশা। এখানে তুমি লেখো, এখানে যেখানে এখানে এখানে থিটা হচ্ছে ভোল্টেজ ভোল্টেজ এবং প্রবাহের মধ্যে প্রবাহের মধ্যে দশা পার্থক্য, এটা আমরা জানি। এই দশা পার্থক্যের মান কিন্তু নব্বই মাইনাস নব্বই থেকে প্লাস নব্বইয়ের মধ্যে মধ্যে থাকে। ওকে, তাহলে এটাকে যদি আমরা রিপ্রেজেন্ট করি কীভাবে, negative ninety less than less than equals to সর্বোচ্চ পজিটিভ নাইনটি, এই দুটোর মধ্যে কিন্তু ফেজ ডিফারেন্স থাকে। তাহলে এখন আমরা এই যে বর্তনী, সেই বর্তনীতে পাওয়ারকে আমরা কীভাবে জানি, কোনো একটা সার্কিটে পাওয়ারকে আমরা ভি আই এই দ্বারা রিপ্রেজেন্ট করে থাকি পাওয়ার। তাহলে এখন এই যে পাওয়ার পি সমান সমান ভিআই, তো ভিআই তো আমাদের গিভেন আছে, সেগুলোকে এখানে যদি বসিয়ে দিই তাহলে ভি এম I am, দেখো তোমাদের সাবজেক্ট বইয়ের মধ্যে বা naught V naught I naught হিসেবে হিসেবে দেওয়া, তুমি সেটাকে I not তো ভি এম, ভি মিনস শীর্ষ মানটাকে রিপ্রেজেন্ট করছে বা ম্যাক্সিমাম ভ্যালু বা ম্যাক্সিমাম অ্যাম্পলিটিউডকে নির্দেশ করে, সেটা ক্ষেত্রে একই। তাহলে এখানে সাইন omega t sine omega t minus theta. কিছু কিছু ক্ষেত্রে প্লাসও ধরে নেয়, মাইনাস ধরে নেয়। তাহলে এই যে এখন দেখো V M I M sine omega t sine omega t এবং এই সাইন এ মাইনাস বি সূত্রটা এখানে কিন্তু আমাদের অ্যাপ্লাই করতে হবে। তাহলে আমরা কী পাবো? Sine omega t cos theta minus cos omega t sine theta. এই যে সূত্র, এই সূত্রগুলো কিন্তু আশা করি মাথায় কিন্তু সবার রাখতে হবে। ওকে, তাহলে এখন দেখো এই জায়গাটায় এই সাইন ওমেগা টি, এটা এখন আমি সবার সাথে গুণ করিয়ে দেবো। তাহলে এটা হচ্ছে ভি এম I am, ভিতরে চলে গেলে হয়ে যাবে sine square omega t cos theta minus minus sine omega t cos omega t sine theta. এটা কিন্তু আমরা পেলাম। ওকে, এটা আমরা এখন পাচ্ছি। তাহলে এখানে একটা জিনিস আমরা পাচ্ছি V M I M sine square omega t cos theta. এখানে দেখো, এখানে আমি কী করবো, এখানে তোমার নেগেটিভ, ওকে, হাফ দিয়ে ভাগ ভাগ করবো, দুই দিয়ে ভাগ করবো এবং দুই দিয়ে গুণ করে দেবো। Two sine omega t cos omega t cos theta. আমি চলে যাবো নেক্সট স্লাইডে। এখানে পি সমান সমান আমি কী পাচ্ছি? V M I M root under sine square omega t cos theta minus half দিয়ে গুণ করলাম এবং দুই দিয়ে ভাগ করলাম, two sine omega t cos omega t cos omega t কী আছে? সাইন থিটা আছে, সাইন থিটা। তাহলে এখানে আমি কী পাবো? V M I M sine square omega t cos theta minus এই হাফ থাক থাকছে হাফ, আর এটা হয়ে যাবে sine two omega t, sine two থিটার সূত্রটা কিন্তু এখানে অ্যাপ্লাই হয়ে যাচ্ছে এই জায়গাটায়। ওকে, মাথায় রাখতে হবে কোথা থেকে কী সূত্র অ্যাপ্লাই হচ্ছে, ট্রিগোনোমেট্রিক একদম পুরো মুখস্থ থাকতে হবে। তাহলে এই অ্যাভারেজ পেলাম। এখন আমরা জানি কি সম্পূর্ণ এই যে পাওয়ারটা, এই পাওয়ারটা এখন আমরা কমপ্লিট সাইকেলে ক্যালকুলেট করতে চাইছি। কমপ্লিট সাইকেলে কমপ্লিট সাইকেলে ক্যালকুলেট করতে কী করতে হবে তোমাকে? লিমিট জিরো থেকে টির মধ্যে কী করতে হবে? ইন্টিগ্রেশন, সমাকলন করতে হবে। সমাকলন, সেই সমাকলনে আমরা যাব না। একটি সম্পূর্ণ পর্যায়ের ক্ষেত্রে সম্পূর্ণ পর্যায়ের ক্ষেত্রে জিরো টু টু সাইকেলে সাইন স্কোয়ার ওমেগা টি, এটার গড় মান কত হয় জানো? গড় মান এর অ্যাভারেজ মান কি হয়ে যায়? হাফ হয়ে যায়। এবং সাইন টু ওমেগা টির এর গড় মান কী হয়? এর গড় মান টোটাল সাইকেলে জিরো হয়ে যায়, গড় মান জিরো হয়ে যায়। তাহলে বর্তনীতে আমরা কী পেয়ে যাচ্ছি? আমরা বর্তনীতে অ্যাভারেজ মান পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে পাওয়ার, কিন্তু আমরা টোটাল সাইকেলে সম্পূর্ণ পর্যায়ের অ্যাভারেজ মানটা বর্তনী গড় ক্ষমতা গড় ক্ষমতা বার করতে, এটাকে বলা হচ্ছে গড় ক্ষমতা। গড় ক্ষমতা গড় ক্ষমতা মানে বার চিহ্ন দ্বারা কখন ক্যালকুলেট করা হচ্ছে? সম্পূর্ণ সাইকেলে। সম্পূর্ণ সাইকেলে তখন এটা আমাদের হচ্ছে ইনস্ট্যান্টেনিয়াস পাওয়ার। ইনস্ট্যান্টেনিয়াস বা যে কোনো মুহূর্তের, কিন্তু যে কোনো মুহূর্তে পাওয়ার ক্যালকুলেশন খুবই পরিমাণ করা সম্ভব নয়। সেক্ষেত্রে আমরা গড় মানটা ক্যালকুলেট করি। গড় মান বলতে একটা টাইম ইন্টারভালের রেসপেক্টে। তো আমরা জিরো টু জিরো টু টির সময় আমরা তার গড় মানটা ব্যবহার করছি, পি পি ড্যাশ বা পি বার দ্বারা রিপ্রেজেন্ট করছি। তাহলে এটা করলে আমরা এই মানগুলো পাবো। তাহলে এখানে V M I am R sign কী পাবো? হাফ পাবো, আর এখানে কস থিটা, আর এটা জিরো। তাহলে এখানে আমরা পি বার সমান সমান কী পাচ্ছি? আমরা পাচ্ছি half V M I M cos theta. এই যে মানটা আমরা পেলাম, এই পি বারটাকে পি দ্বারাও রিপ্রেজেন্ট করা হয়। বোঝা গেল? কারণ কোনো বর্তনীর ক্ষেত্রে তাৎক্ষণিক ইনস্ট্যান্টেনিয়াস পাওয়ার ক্যালকুলেশন করা খুবই কঠিন। সেক্ষেত্রে পরীক্ষার মাধ্যমে আমরা একমাত্র গড় মানটাই ক্যালকুলেট করতে পারি। এই জন্য পিকে কার্যকর ক্ষমতা বলা হয় এবং সাধারণত একে পি চিহ্ন দ্বারাই ডিনোট করা হয়। এবং এটার ভ্যালুটা কি? Half V M I M cos theta. এখানে এই কস থিটাটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে কস থিটাকেই বলা হয় পাওয়ার ফ্যাক্টর। Power factor এই পাওয়ার ফ্যাক্টরটা ডিফারেন্ট সার্কিটের ক্ষেত্রে ডিফারেন্ট হয়। কোনো কোনো ক্ষেত্রে পাওয়ার ফ্যাক্টর জিরো হয়ে যায়। বিশুদ্ধ রোধযুক্ত বর্তনীর ক্ষেত্রে এই পাওয়ার ফ্যাক্টরটা হয় ওয়ান, কস থিটা ওয়ান হয়ে যায়, সেক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষমতা ব্যয়িত হয়। একটা ইন্ডাকটিভ বা একটা ক্যাপাসিটিভ সার্কিটে কস থিটা জিরো হয়ে যায়, সেক্ষেত্রে এই বর্তনীতে কোনো প্রকার ক্ষমতা ব্যয়িত হয় না। এই জন্যে ওই সার্কিটকে ওয়াটবিহীন প্রবাহ বা ওয়াটলেস সার্কিটও বলা হয়। সেটা তোমরা স্টাডিতে দেখে এসছো, ঠিক আছে? তোমাদের চ্যাপ্টারে যে এই যে ফর্মা যে ফর্মুলা, এটার ক্যালকুলেশন কীভাবে হচ্ছে, এটার এটাই হচ্ছে আমাদের আজকে ক্যালকুলেশনের উদ্দেশ্য। ওকে, তো এই রিলেটেড তোমাদের চ্যাপ্টারে দেখবে একদম যেখানে power consuming A C circuit যেখানে আছে তার নিচে পাওয়ার ফ্যাক্টর বলে ডিটেলসে লেখা আছে, তো সেটাকে একটু স্টাডি করবে। সেখানে দুটো পয়েন্ট আছে, সেখানে বলছে ভোল্টেজ ও প্রবাহ সমদশায় থাকলে, ভোল্টেজ এবং কারেন্ট যদি সমদশায় থাকে সেক্ষেত্রে থিটা জিরো, আর থিটা জিরো হওয়া মানে কস থিটা ওয়ান, সেক্ষেত্রে এসি বর্তনীতে সর্বোচ্চ, আমি নেক্সট স্লাইডে যাই, দেখো যখন যখন ভোল্টেজ ভি এবং কারেন্ট সমদশায় থাকে, সমদশায় সমদশায়, সেক্ষেত্রে সমদশা থাকলে কি থিটা জিরো, থিটা জিরো হওয়া মানে কি কস থিটা ওয়ান, সেক্ষেত্রে পি হয়ে যাচ্ছে কি হাফ ভিএম আইএম। যখন ম্যাক্সিমাম পাওয়ার হয়ে যাচ্ছে ম্যাক্সিমাম, তখন ওই সার্কিটে ম্যাক্সিমাম ক্ষমতা ব্যয়িত হবে। ভোল্টেজ ও প্রবাহের মধ্যে দশা পার্থক্য মাইনাস নাইনটি থেকে প্লাস নাইনটি হলে ক্ষমতা গুণক কস থিটা জিরো হলে তখন পি জিরো, তখন এসি বর্তনীতে কোনো রকম ক্ষয়, কোনো রকম ক্ষমতা ব্যয়িত হয় না। এই অবস্থার প্রবাহকে ব্যয় ব্যয়হীন বা ওয়াটবিহীন প্রবাহ বলা হয়। এটা এক্সামে তোমাদের আসে যে ওয়াটবিহীন ওয়াটবিহীন প্রবাহ কি, এটা কিন্তু তোমাদের এক্সামে আসে। কখন হবে? যখন ভোল্টেজ এবং প্রবাহ দশা পার্থক্য নব্বই ডিগ্রির মাইনাস নাইনটি থেকে প্লাস নাইনটির মধ্যে থাকে, সেক্ষেত্রে কস থিটা জিরো হয়, ফলে পি তখন জিরো হয়ে যায়। এই ধরনের এসি বর্তনীতে কোনো রকম ক্ষমতা ব্যয়িত হয় না, তখন ওই প্রবাহকে ব্যয়হীন বা ওয়াটবিহীন প্রবাহ বলে বা ওয়াটলেস কারেন্ট বলা হয়। ওই যে পয়েন্টগুলো ওয়াটলেস খুবই ইম্পর্টেন্ট তোমাদের এখান থেকে কিন্তু সিলেবাসে তোমাদের এক্সামে আসতে পারে যে ওয়াটবিহীন প্রবাহ কী, এটাকে বুঝিয়ে বলো। সেক্ষেত্রে তোমাকে এই জায়গা থেকে ডেরিভেশন স্টার্ট করে কস থিটার এই ফর্মেটে আনতে হবে, সেখানে তারপরে দুটো পয়েন্ট করতে হবে, দুটো পয়েন্ট যেখানে লিখতে হবে যে প্রবাহ যদি দশা পার্থক্য যদি ভোল্টেজের প্রবাহ সমদশা থাকে সেক্ষেত্রে থিটা জিরো, থিটা জিরো হলে কস থিটা ওয়ান, সেক্ষেত্রে সর্বোচ্চ ক্ষমতা ব্যয় হয়। এবং নেক্সট পয়েন্টে তোমাকে হাইলাইট করে লিখতে হবে যে প্রবাহ এবং ভোল্টেজ এবং প্রবাহ যদি দশা পার্থক্য নাইন মাইনাস নাইনটি থেকে প্লাস নাইনটির মধ্যে থাকে সেক্ষেত্রে কস থিটা জিরো হয়। কস থিটা জিরো হলে তখন পাওয়ার গড় যে পাওয়ার কার্যকর পাওয়ার সেটা জিরো হবে, আর কার্যকর পাওয়ার যদি জিরো হয় এই ধরনের বর্তনীর ক্ষেত্রে কোনো রকম ক্ষমতা ব্যয়িত হচ্ছে না, তখন সেই ধরনের প্রবাহিত প্রবাহকে ব্যয়হীন ওয়াটবিহীন প্রবাহ বলা হবে। এতটুকু তোমাদেরকে লিখতে হবে। যদি মার্কস দু নম্বরে থাকে তোমাকে এটা পুরো ডিটেলস এক্সপ্লেনেশন এখান থেকে করে আসতে হবে, বোঝা গেল? এখান থেকে এক্সপ্লেন করে করে আসতে হবে, তাহলে তুমি ফুল মার্কস ডিটেলসে পাবে। ওকে, তো এই হচ্ছে আজকে আমাদের লেকচার, যেখানে আমরা এসি বর্তনীতে পাওয়ার কনজামশন ক্যালকুলেট এক্সপ্লেন করলাম এবং এখানে ফর্ম ফ্যাক্টরটা, এই পাওয়ার ফ্যাক্টরটা আমরা এখানে ডিসকাস করলাম, যেটা তোমরা নিজেরা ওই চ্যাপ্টারের ওখান থেকে একটু ডিটেলসে পড়ে নিতে পারো, যেখানে প্রকৃত ক্ষমতা যে দুটো পয়েন্ট নিচে দেওয়া আছে, যেখানে ভোল্টেজ প্রবাহ সমদশা থাকলে কি হয় এবং তাদের মধ্যে দশা পার্থক্য থাকলে কী হয়, দশা পার্থক্য থাকলে তবেই পাওয়ার ফ্যাক্টর জিরো হবে, সেক্ষেত্রে ওয়াটবিহীন পাওয়ার বলা হবে। কোন কোন সার্কিটের ক্ষেত্রে? Purely react in capacitive circuit, pure inductive সার্কিটের ক্ষেত্রে ওয়াটবিহীন পাওয়ার হয়ে থাকে। এটা তোমরা একটু স্টাডি করে দেখে নেবে। তো দেখা হচ্ছে আমাদের আবার নেক্সট একটা ভিডিওতে, যেখানে আমরা নতুন কিছু টপিক আবার আলোচনা করব। চলো দেখা হচ্ছে আবার আমাদের নেক্সট একটা ভিডিওতে।